নমস্কার, আজকে আলোচনা করব গীতায় পঞ্চমকার সাধনা। ভগবান হলেন কেন্দ্রবিন্দু, আমরা তারই চারপাশে ঘুরছি। ভগবানের অবস্থান এক বা অভিন্ন হলেও আমাদের অর্থাৎ ভগবান অভিমুখী ব্যক্তির অবস্থান ভিন্ন ভিন্ন। অবস্থান ভিন্ন হওয়ার কারণে আমাদের পথও ভিন্ন ভিন্ন হয়ে যায়। আমাদের বাহ্যিক অবস্থান যেমন ভিন্ন, তেমনি অন্তর অর্থাৎ মানসিক অবস্থান বা সংস্কারও ভিন্ন হয়। সেই জন্যই ভগবান অভিমুখী ভিন্ন ভিন্ন পথে সৃষ্টি হয়েছে। পথ ভিন্ন হতে পারে, কিন্তু লক্ষ্য এক হওয়া প্রয়োজন, কারণ এক ভগবানই বহু হয়েছেন। ভগবানের পথে কোনো একটি পথের প্রাধান্য থাকলেও অন্য পথগুলি পাশাপাশি থাকে। যেমন কাউকে ভালোবাসলে তার সম্বন্ধে জ্ঞান থাকা প্রয়োজন এবং ভালোবাসার জন্য কর্মেরও প্রয়োজন। তদ্রূপ একে অপরের সাথে মিলেমিশে আছে, কারণ সব কিছুই ভগবানের। এখানের আলোচ্য বিষয় হলো গীতার পঞ্চমকার সাধনা। গীতা আমাদের কাছে মূলত যোগশাস্ত্র হিসেবে পরিচিত। গীতায় যে পঞ্চমকার সাধনা আছে তা সাধারণের ভাবনার অতীত। পঞ্চমকার সাধনা হলো মৎস্য, মাংস, মদ্য, মুদ্রা ও মৈথুন। প্রথম মৎস্য সাধনা। তন্ত্রে ভগবান শিব বলেছেন, ইরা পিঙ্গলায় যে শ্বাস বিচরণ করে তাকে ভক্ষণ করাই মৎস্য সাধনা। গীতার চতুর্থ অধ্যায়ের 29 নম্বর শ্লোকে বলা হয়েছে, প্রাণে অপান ও অপানে প্রাণবায়ুর আহুতি দাও। প্রাণ ও অপান বায়ুকে অনুভূতির দ্বারা অন্তরে আস্বাদন করাকেই মৎস্য সাধনা বলে। দ্বিতীয় মাংস সাধনা। বাক সংযম দ্বারা মৌনতা আস্বাদন করাকেই তন্ত্রে মাংস সাধনা বলা হয়েছে। গীতার 17 অধ্যায়ের 16 নম্বর শ্লোকে মৌন সাধনার কথা আছে। সেখানে বলা হয়েছে, মন স্থির করে তার প্রসাদ গ্রহণ করো, যা মাংস সাধনারই অনুরূপ। তৃতীয় মদ্য সাধনা। তন্ত্রে ভগবান শিব বলেছেন, ব্রহ্মরন্ধ্র হতে অমৃত রস খরিত হয়, সাধক তা পান করে যে আনন্দ পায় তাই হলো মদ্য সাধনা। গীতার ষষ্ঠ অধ্যায়ের 28 নম্বর শ্লোকে বলা হয়েছে, আত্মাকে পরমাত্মার সাথে যুক্ত করে সাধক অনন্ত আনন্দ উপভোগ করে।
চতুর্থ হল মুদ্রা সাধনা। তন্ত্রে জ্যোতি সাধনাকেই মুদ্রা সাধনা বলা হয়েছে। গীতার একাদশ অধ্যায়ের 17 নম্বর শ্লোকে বলা হয়েছে, আমি নিজের জ্যোতির্ময় স্বরূপ দেখছি, এটাই মুদ্রা সাধনা।
পঞ্চম মৈথুন সাধনা। তন্ত্রে বলা হয়েছে, আত্মার মিলনেই মৈথুন সাধনা।
গীতার তৃতীয় অধ্যায়ের 17 নম্বর শ্লোকে বলা হয়েছে, যিনি শুধু আত্মাকেই রমণ করেন, আত্মরতিতেই তৃপ্ত থাকেন, তিনি হলেন প্রকৃত মৈথুন সাধক। এইভাবে গীতাতেও পঞ্চমকারের সাধনার ইঙ্গিত রয়েছে।